হারামে একে এক লাখ, সেখানে আবার সাত লাখ মানুষ, আট লাখ মানুষের জামাতে যদি শামিল হন, তাহলে আপনার রুমে নামাজ আর ওটার ভিতরে পার্থক্য আসমান আর জমিন। এটা বোঝার জন্য তো পণ্ডিত হওয়ার দরকার নেই। আমরা সহজে হিসাব করি। আমার কাছে বেশি বেশি হাজিরা এই প্রশ্ন করে, আমি আগে বুঝি নাই প্রশ্ন কেন এত বেশি করে, এখন টের পাইছি কাহিনী। বলে যে ভাই একে এক রাত কি শুধু মসজিদে নাকি হোটেলেও হবে? যখন শুনে হোটেলেও হবে খুশি হয়ে যায়, বাকবাকুম, মানে তাহলে তো বাঁচা গেল মাশাল্লাহ, এখান থেকে শর্টকাট মেরে দিব। অন্য কোন কাফেলার কোন হাজি সাহেব কি করে আমি দেখতে চাই না। আমি দেখতে চাই আমি যেখানে কনসালটেন্ট হিসেবে আসলাম, হাজি সাহেবদের খেদমতে আসলাম, এখানে আমাদের সাথে থাকা কোনো হাজি রাস্তাঘাটে নামাজ পড়ুক এটা আমি চাই না। অ্যাক্সিডেন্টলি হতে পারে, হঠাৎ একদিন একবেলা হতে পারে, কিন্তু নর্মালি বেশিরভাগ সময় রাস্তাঘাটে নামাজ, পাঁচ ওয়াক্তের ভিতরে তিন ওয়াক্তই রাস্তার মধ্যে নামাজ, এটা যেন আমাদের কোনো পুরুষদের না হয়। মেহেরবানি করে আমরা খেয়াল করি। নামাজ হবে কি হবে না সেটা ইস্যু না, ইস্যু হলো এটা আপনার সিরিয়াসনেসের একটা বড় প্যারামিটার যে আপনি নামাজটা হারামে গিয়ে পড়ছেন নাকি আপনি রাস্তায় পড়ছেন। হারামে গিয়ে পড়ার মানে হলো আপনি আগে ভাগে গেছেন, সিরিয়াসনেস আছে, আপনি মনোযোগ দিয়েছেন, ওইটাকে গুরুত্বের সাথে দিয়েছেন। আর রাস্তায় পড়ার মানে হলো হোটেলে বসে বসে গল্প করছেন, আড্ডা মারছেন, হ্যাঁ দেশে ভিডিও কল করছেন, গরু ছাগল দেখছেন, এসব তামাশা করছেন, করতে করতে টাইম চলে গেছে, পথে যায় নামাজ ধরছেন। আমরা এই জিনিসটা যত কম করতে পারবো তত আমাদের জন্য ভালো ইনশাআল্লাহ। হজ যখন শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, তখন আমরা লং প্যাকেজের হাজী সাহেব যারা আছেন তারা আরো বেশ কিছুদিন থাকবেন ইনশাআল্লাহ। হজ তো শেষ হয়ে গেছে, তখন একটা মোড চলে আসে যে হজ তো শেষ, আর কি, জান্নাত তো গ্যারান্টেড হয়েই গেছে, এখন আর আমলের দরকার কি। এখন পানের বাটা টাটা নিয়া মুরব্বীরা মোটামুটি রুমে বসে মজলিস জমায়, আর ইয়াংরা তারা ওই যে কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে বসে তারা একটু আড্ডা ফাড্ডা জমায় দেয়, সেই কার ঈদ কেমন কি হইলো না হইলো, কোন রাজনৈতিক নেতা কি বললো কি না বললো, সামনে নির্বাচনে কি হবে, দেশের কোনটা হবে না হবে, এই যে আলাপ সালাপ এগুলো করতে করতে দেখা যায় আমাদের সময় চলে যায়। আল্লাহর ওয়াস্তে হারামের এই সান্নিধ্য এটাকে আমরা এক মুহূর্তের জন্য হারাবো না, চেষ্টা করব এটাকে পরিপূর্ণভাবে শতভাগ সদ্ব্যবহার করবার জন্য। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমরা ইনশাআল্লাহ পরস্পর পরস্পরের ইবাদতে সহযোগী হব ইনশাআল্লাহ। রুমে আসার পরে দেরি করে ঘুমাবো না, যত তাড়াতাড়ি সম্ভব রুমের লাইট অফ করে দিব। কারণ আড্ডা মারার দরকার হলে সে লবিতে গিয়ে বা আপনার করিডোরে গিয়ে আড্ডা মারবে, রুমে না। রুমে আড্ডা মারলে দুজন আড্ডা মারলে আর দুজন ঘুমাইতে পারে না, তারাও আড্ডার মোড চলে আসে। তো মেহরবানি করে আপনার সহযাত্রী হাজী সাহেব হয়তো লজ্জার খাতিরে আপনাকে বলে না, আপনার নিজের বিবেকের থেকে কথা বলার দরকার হলে বাইরে চলে আসবেন, অন্তত এসার পরে।
তাহাজ্জুদের সময় আমরা যদি রুমে শুয়ে থাকি অথবা হারামে যেতে না পারি, এটা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার। কোনো অবস্থাতে এটা মানা যায় না যে তাহাজ্জুদের সময় আমরা রুমে থাকবো। মাস্ট এই যে কয়দিন আল্লাহ এখানে রাখছে একদিনের জন্য, ফর এ সিঙ্গেল ডে, যেন আমাদের তাহাজ্জুদ মিস হবে না তো বটে, এমনকি রুমেও যেন না হয়। তাহাজ্জুদ কোথায় হবে? হারামে হবে। আমরা একটা মাসালা বারবার জিজ্ঞেস করি, ভাই একে এক লাখ কি শুধু মসজিদে না হোটেলেও হবে? তো উত্তর শুনছেন হোটেলেও হবে, সবাই আলহামদুলিল্লাহ বলে উঠছে। এটা মানে কি? মানে যাক বাঁচা গেল, মসজিদে না গেলেও চলবে, এরকম একটা টেন্ডেন্সি চলে আসে। আমরা কি জানি এই জিনিসটা? দুইজনের জামাত এটা যতটা সওয়াবের, তিনজনের জামাত হলে তার চেয়ে বেশি সওয়াবের, চারজন হলে আরো বেশি, পাঁচজন হলে আরো বেশি। জামাতে অংশগ্রহণকারীদের সংখ্যা যত বেশি হয়, সেই জামাতে শামিল হওয়ার সওয়াবের পরিমাণও তত। তাহলে এখানে যদি আপনার এক একটা জামাতে পাঁচ লাখ সাত লাখ মানুষ নামাজ পড়ে, আপনার জীবনে আপনি এই জামাত কোথায় পাবেন? এই জামাত কোথায় পাবেন আপনি? হারামে একে এক লাখ, সেখানে আবার সাত লাখ মানুষ আট লাখ মানুষের জামাতে যদি শামিল হন, তাহলে আপনার রোমে নামাজ আর ওটার ভিতরে পার্থক্য আসমান আর জমিন। এটা বোঝার জন্য তো পণ্ডিত হওয়ার দরকার নেই। আমরা সহজে হিসাব করি। আমার কাছে বেশি বেশি হাজিরা এই প্রশ্ন করে, আমি আগে বুঝি নাই প্রশ্ন কেন এত বেশি করে, এখন টের পাইছি কাহিনী। বলে যে ভাই একে এক রাত কি শুধু মসজিদে নাকি হোটেলেও হবে? যখন শুনে হোটেলেও হবে খুশি হয়ে যায়, বাকবাকুম, মানে তাহলে তো বাঁচা গেল মাশাল্লাহ, এখান থেকে শর্টকাট মেরে দিব। হ্যাঁ, মহিলাদেরকে আমরা হজের ট্রেনিং থেকে নিয়ে বারবার বলে আসতেছি, ইসলামে নারীদেরকে যা দিয়েছে মুসলিম নারীরা, তাদেরকে দেখে আমাদের পুরুষদের ঈর্ষা করা উচিত। হিংসা তো করা জায়েজ নাই, হিংসা করা জায়েজ হলে হিংসাই করতাম আমরা। ঈর্ষা করা উচিত। তাদেরকে বসায়া বসায়া আল্লাহ তাআলা পেনশন দেন। আমরা হারাম শরীফে আট লাখের জামাতে সামিল হয়ে যে সওয়াব পাবো, তারা রুমে পড়লেও সওয়াব পাবে। চিন্তা করা যায়। পুরুষরা পড়লেও সওয়াব হবে না, পুরুষদের হবে মুগুর মুগুর, তারা দৌড়াইতে হবে। আর মহিলাদেরকে আল্লাহ তাআলা সওয়াব দেবে।